নমস্কার, রান্নাঘর ও রাঙা পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রেসিপিটা হচ্ছে একেবারে ঐতিহ্যবাহী বাঙালি পদ চিতল মাছের রসা। এই দেখুন, আজকে চিতল মাছ আমি 7 পিস নিয়েছি। তো এখানে চিতল মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব প্রথমে। আর যেহেতু শুক্রবার অফিস ডে, ছেলেকেও স্কুলে পাঠিয়েছি, আর সেই জন্যে ভাবলাম যে আজকে কি বানাবো, সেই জন্যে ফ্রিজে চিতল মাছটাও ছিল, চট করে মাথায় এলো যে চিতল মাছের রসা বানাই। এখন ভালো করে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। চলুন এদিকে এই দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এখানে আমি তেলটাও গরম বসিয়ে দিয়েছি। এবার একে একে আমি মাছগুলো ভেজে নেব। চলুন এদিকে মাছগুলো ভাজা হতে থাক, আর ততক্ষণে আমি আপনাদেরকে এই রেসিপির উৎপত্তি এবং তার বিশেষত্বটাকে আপনাদের কাছে তুলে ধরি। চিতল মাছের রসা বাঙালির রান্নার এক ক্লাসিক পদ, আর বিশেষত নদিয়ার জমিদার বাড়ি ও অবিভক্ত বাংলার খাওয়ার দাওয়ারের সঙ্গে নিবিড় সম্পর্ক আছে। জমিদাররা অতিথি আপ্যায়নে চিতল মাছ ব্যবহার করতেন। চিতল মাছ হাড় কম হলেও এর স্বাদ কিন্তু অনন্য, তাই এর থেকে তৈরি হয় নানা পদ, যেমন এই চিতল মাছের মুইঠা, কিমা আর রসা। চিতল মাছ বাংলার নদ নদীতে প্রচুর পাওয়া যেত, সবাই জানতেন। পদ্মা, গঙ্গা আর ব্রহ্মপুত্রের চিতল মাছ একসময় বাঙালির ডাইনিং টেবিলে অভিজাত আসন দখল করেছিল। চলুন এখন প্রশ্ন হলো, আমেরিকায় কি চিতল মাছ পাওয়া যায়? হ্যাঁ, তবে খুব সহজে নয়। আর বেশিরভাগ ক্ষেত্রে এটিকে ফ্রোজেন ফিশ আকারে এই ভারতীয় বা বাংলাদেশি ফিশ মার্কেটগুলোতে পাওয়া যায়। যেমন ধরুন এই New York, New Jersey, Chicago, California, এগুলো তো বড় বড় শহর, এগুলোতে বাংলাদেশি ইন্ডিয়ান যে গ্রসারি স্টোরগুলো হয় ওখানে পাওয়া যায়। আর অনেক সময় এই যে অনলাইন এশিয়ার ফুড স্টোর থেকেও মাঝে মাঝে অর্ডার করা হয়। তবে আজকে আমি যে চিতল মাছটা পেয়েছি এটা কিন্তু ফ্রোজেন না, এটা পুরো ফ্রেশ। আর আমাদের এই বস্টনে কোরিয়ান যে মার্কেটটা আছে ওখান থেকে আজকে এই ফ্রেশ চিতল মাছটা পেয়েছি। এই দেখুন, এই রসাটা বানানোর জন্য এবার যা মশলা লাগবে সেইগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে দেখুন একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে আলাদা পেস্ট করব। তারপর নিয়েছি একটা গোটা টমেটো, 2 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলোকে একসাথে পেস্ট করব, কিন্তু এই পেঁয়াজটাকে এটা আলাদা পেস্ট করব।
দেখুন এদিকে মাছটা ভাজা হয়ে গেছে। আমি তবে মাছটা খুব হালকা করেই ভেজেছি। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, এবার মশলা কষিয়ে নেব। দেখুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম প্রথমে। দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার বাকি এই যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। চলুন এদিকে মশলাটা কষানো হোক, ততক্ষণে আপনাদেরকে একটা মজার এই চিতল মাছের একটা মজার গল্প শেয়ার করি। আপনারা তো নিশ্চয়ই জানেন চিতল মাছ চেনার উপায়। জানেন তো, এখানে অনেকে গুলিয়ে ফেলে ফলই আর চিতল মাছের মধ্যে। তাদের জন্য চিতল মাছ চেনার আমি ছোট্ট একটা বর্ণনা দিয়ে দিই। চিতল মাছ তো জানেন, মানে মিষ্টি জলের একটা মাছ। এর লম্বা শরীর, রূপালি ঝকঝকে আঁশ আর গা জোড়া কালচে দাগ। এটিকে চেনার সহজ উপায়। তবে কিছু কিছু মাছের ওই লেজের দিকে মানে কালো দাগ থাকে, আবার কিছু কিছু মাছের থাকে না। আর চিতল মাছের বিশেষত্ব হলো এটা হচ্ছে নরম মাছ আর হাড় কম, আর ভেতরের তেল স্বাদকে আরও বাড়িয়ে তোলে। আর বাংলার রান্নাঘরে তো জানেন চিতল শুধু রসাতেই নয়, মুইঠা নামক বিশেষ বিশেষ পদ তৈরিতেও কিন্তু একটা মানে কি বলবো খুব জনপ্রিয়। চলুন মশলার সাথে এই হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা ফুটুক, ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এই দেখুন ঝোলটা ফুটে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব, ফোটানোর পর নামিয়ে নেব। চলুন এই দেখুন আমার মাছটা নামানো হয়ে গেছে। তবে এইভাবেই আজকে আমি বানিয়ে ফেললাম বাঙালির ঐতিহ্যবাহী চিতল মাছের রসা। বাংলার রান্নাবান্নার সাথে আমরা তো ওতপ্রোতভাবে জড়িত, তাই প্রবাসেও এই স্বাদ ফিরিয়ে আনে এই পদ। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কীরকমভাবে এই চিতল মাছের রসা বানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব, follow, like আর শেয়ার করবেন। ভিডিওটা তাহলে আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।